স্বামীকে লিস্ট পাঠিয়ে দিলাম, ফর্দ অনুযায়ী আমার জন্য সমস্ত জিনিস আনতে বলে দিলাম কলকাতা থেকে বৃন্দাবনে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে সকালবেলা বৃন্দাবনটা দেখতে এত সুন্দর লাগে। এখন বাজে 7:45 মতো। তো আজকে হলো বৃহস্পতিবার। তো বেলা অনেকখানি হয়ে গেছে, কিন্তু মনেই হচ্ছে না যে সকাল হয়েছে। কুয়াশায় ভরে আছে আর সূর্যটা সবে নিভু নিভু অবস্থায়, তেজ হয়নি, বেলাতে আবার তেজ হয়ে যাবে। তো এখন একটু জল গরম করে নিয়েছি, এই রাইস কুকারটা অল্প করে জল গরম করলাম, বেশি হয়ে গেছে জল গরমটা, তো এর মধ্যে একটু জল মিশিয়ে নিচ্ছি, তাহলে ঠিক হবে খাওয়ার মতো। সকালবেলা ঠান্ডা ঠান্ডা বেশি লাগছে, এই সকালবেলাটা একটু ঠান্ডা লাগে, বেলার দিকে আবার রোদ উঠে যায়, তখন আবার গরম লাগে। এই জামা কাপড় আর ঘরে মানে গায়ে কিছু রাখা যাবে না, মোজা সোয়েটার চাদর সবই নিয়ে আছি, কিন্তু পরে আবার ঠান্ডাটা কমে যাবে, তখন সব খুলে রাখতে হবে। মাঝে মাঝে একটু জল বিস্কুট খাই, আবার মাঝে মাঝে এমনি জলও খেয়ে নিই। তো পরে বিস্কুট খাবো যদি খিদে খিদে লাগে। আর এখন রান্নাঘরে এসে গেছি, একটু দুধ গরম করে দিচ্ছি, ভগবানকে সেবা দেবো। সকালবেলা একটু দুধ সেবা দিয়ে দেবো। আজকে আর টিফিন তেমন করবো না, সেই জন্যেই তো দুধ সেবা দিয়ে দেবো। আর আমি খাবো লুচি আছে, কালকে লুচি করেছিলাম। তো তার আগে ভগবানকে সেবা দেওয়ার পরই আমি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর ঘরদোরও গুছিয়ে নেবো। তো কিছু লিস্ট করে রেখেছিলাম, প্রভুজিকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি, ও আনবে আসার সময়। আসলে যা জিনিসপত্র অনেক কিছু আনার সেগুলো কলকাতা থেকেই প্রভুজি যখনই আসে নিয়ে চলে আসে, আমারও সুবিধা হয়। আর এখানে পাওয়া যায় না বলে তা নয়, পাওয়া যায়, কিন্তু সেগুলো ঠিক পছন্দের মতো হয় না, যেখানে ওখানে জিনিসগুলো কিনে কিনে এমনই অভ্যাস হয়ে গেছে। তো সেই জন্যেই এখন ঘরগুলোকে পরিষ্কার করে নিয়েছি, ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে লুচি আছে, তো লুচি খাবো। তো ঠান্ডা লুচি খেতে ইচ্ছা করে না, সেই জন্য একটুখানি গরম করে নিই, আর আলাদাভাবে রেখে দিয়েছিলাম, তো সেই লুচিটা গরম করে নেবো, একটু ঘুগনি আছে গরম করে নেবো, নিয়ে তারপর সেটা খাবো। তো একদিকে ভালো, রাত্রিবেলা যদি কিছু খাবার দাবার থাকে সকালবেলা টিফিন করতে লাগে না। আর বেশি হয়ে গেছিলো, কালকে অনেকখানি করে ফেলেছিলাম, তো সেটাই খাবো। আর খেয়ে তারপরে একটু বেরোবো, বেরিয়ে তারপরে আর পরে এসে রান্নাবান্না করবো। চাল ভিজিয়ে রেখে দিয়ে যাবো, বেশি কিছু রান্না করবো না, যেহেতু এই টিফিনটা খেয়ে নিয়েছি আর অন্ন অতখানি প্রয়োজন পড়ে না দুপুরবেলা একটু খাওয়ার জন্য, তো অন্ন একটুখানি বসাবো। তাছাড়া বিকেলবেলা আবার রুটি করবো, তখন আবার খাবো। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে লুচিগুলো একটু গরম করে নিয়েছি, তরকারিটাও গরম করে নিয়েছি, এখানে বসে বসে খেয়ে নিয়েছি। রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে। খাওয়া দাওয়ার পর আবার বাসন পড়বে অনেক, সেগুলো একটু মেজে নেবো। বেশি বাসন পড়ে না একা খাওয়ার, সেই জন্য। তো এখনও বেশ ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে, ভালো লাগে সকালবেলায় বৃন্দাবনে ঠান্ডা ওয়েদারটা। তারপর একটু জব করে নেবো, ব্রজবাসীদের সাথে একটু কথা বলি, তারপরে বাইরে বেরিয়ে একটুখানি জব করে নিই, করে নিয়ে ঘুরে ফিরে আবার ঘরে আসি। দুধটাও আনা হয়ে যায়, তারপর দুধ জাল দিয়ে আবার রান্না বসিয়ে দিই। তো এখন এই খাচ্ছি, খেয়ে দিয়ে তারপর বেরোবো। ঘর দোর তো পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরটা একটু মুছে যখন ইয়ে করি রান্না করি তখন মুছে নিই, নিয়ে আর করি। অনেক বড় রান্নাঘর, বেশ ভালো লাগে, অনেকখানি মানে চারিদিকে এতটা জিনিসপত্র রেখে সুবিধা হয়। আগে যখন রান্নাঘরে ছিল তো থালা বাসন কোনো কিছুই রাখতে পারছিলাম না, যে ভগবানের যে অন্নটা রাখবো বেড়ে, তো সেটাও খুব অসুবিধা হচ্ছিলো।
এই যে হাফ কোটো মতো চাল ভিজিয়ে রাখছি, হাফ কোটো যেন বেশি আমার কাছে, তো ভিজিয়ে রেখে দেবো। আর যে বাসনগুলো পড়েছিল সেগুলো এখন মেজে নিচ্ছি। দেখো এখন জামা কাপড় খুলে নিয়ে রেখে দিয়েছি, কেননা এখন বেশ ভালোই রোদ পড়ে গেছে, তো সেই জন্যই 9:30 বেজে গেছে। আর খুলে রেখে দিয়েছি, রোদও উঠেছে। আর এই কটা বাসন পড়েছে এগুলো মেজে নেবো, নিয়ে তারপরে আবার দুধ আনতে যাব। এই যে দুধ নিয়ে চলে এসেছি, দেখো 500 করে দুধ নিচ্ছি, তাও বেশি হচ্ছে, মাঝে মাঝে দুধ খাওয়া হচ্ছেও না, তখন রয়ে যাচ্ছে। আর সকালবেলা আজকে জল ছিল না, তো কারেন্ট চলে যায় এখানে প্রত্যেক দিন, বলেছি না যে 8টা থেকে 9:30 মতো কারেন্ট থাকে না প্রতিদিন, এটা হবেই। তবে একদিকে ভালো, সখীর ঘরে ইনভার্টার আছে, সেই জন্য কারেন্ট গেলেও লাইট জ্বলে, কিন্তু মোটরের জলটা ওঠে না কারেন্ট চলে গেলে। আর সেই জন্য মোটরে জল ছিল না, তাই সকালবেলা জামা কাপড় সব রেখে দিয়ে চলে গেছিলাম, আর এখন মেলে দিচ্ছি। জল না থাকলে খুব অসুবিধা হয়। আর এখানকার সবাই 250 লিটারের ট্যাঙ্ক রাখে, তো 500 লিটারের জল রাখলে তাও হয়, মানে বেশিক্ষণ মানে সারাদিন ব্যবহার করতে করতে শেষ হয়ে যায়। আর যদি কারেন্ট না থাকে, সকালবেলাটায় জলের প্রয়োজন, কিন্তু তখনই যদি কারেন্ট না থাকে তো জলটাই খুব অসুবিধা হয়। তো এই বড় বালতি আছে, ভাবছি এবার থেকে বড় বালতি করে জল তুলে রেখে দেবো। ওই জল ছিল না বলে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়নি, আর এখন ধুয়ে মেলে দিয়ে তারপরে রান্না বসাবো, এটাই আগে প্রয়োজন, নইলে জামা কাপড় আবার শুকনো হবে কখন। তো অনেকখানি বেলা হয়ে গেছে, এখন মানে 11টার মতো বাজে। এই মেলে দিয়ে তারপর আবার জামা কাপড় রোদে দিয়ে আর রান্নাটা বসিয়ে দেবো। বেশি রান্না করবো না, ওই রাইস কুকারেই করবো। আলু ভাতে দেবো আর টমেটো ভাতে দেবো। তো গরম গরম ওই ঘি দিয়ে ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাবো। দেখো কত কড়া রোদ, তো এখন আর ঠান্ডাটা ঠান্ডা মনে হবে না, এত ভালো লাগে না। আর গায়ে রোদটা লাগলে আবার চিরবির করে, এত মানে এমন লাগছে, গা হাত পা পুড়ে যাচ্ছে, স্কিন পুড়ে যাচ্ছে। আর সোয়েটার পরে থাকলে অতটা অসুবিধা হয় না, ঠান্ডাটা ভালো লাগে। কিন্তু এই বেলাতে যখন রোদ উঠছে তখন যেমন স্কিনে কালো হয়ে যাচ্ছে। তো প্রভুজিকে বলেছি একটু ট্যান রিমুভার একটা ক্রিম কিনে নিয়ে আসতে, তারপরে এটা ওটা আনতে বলেছি, সব লিস্ট ধরে দিয়েছি যাতে নিয়ে আসে, আমারও সুবিধা হবে। এই যে রাইস কুকারটায় এখন জল একটু বসিয়ে দিয়েছিলাম, আর পাতলা পাতলা করে আলু দিয়ে দিয়েছি। যেহেতু এটা দেরাদুন চাল, তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না, আর গোটা আলু দিলে তখন আবার আলুটা সেদ্ধ হবে না, অন্য হয়ে যাবে, সেই জন্য চালটা ধুয়ে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিলাম। আর একটা গোটা টমেটো দিয়ে দেবো, টমেটো ভাতে আলু ভাতে দিয়ে ভগবানকে সেবা দেবো। ঘি আছে, ঘি দিয়ে দেবো, ওই প্রসাদ পাবো। বেশি কিছু আর রান্না করতে ইচ্ছে করে না, যেহেতু সকালবেলা একবার পেট ভরে খাওয়া হয়ে গেছে, তো আর বেলাতে আর রান্না করতে ইচ্ছে করে না। ভগবানকে দুধ দিয়েছিলাম, আবার এই দুধটা জাল দিয়ে দিয়েছি, আবার বিকেলবেলা একটু সেবা দেবো। দুধটা বেশ সুন্দর, তো এর মধ্যে একটু জল দিয়ে গুলিয়ে আবার একটু জল দেবো, একদম মানে গাঢ় দুধ।
এদিকে অন্নটা হয়ে গেছে। এই যে ফ্যান মানে উপরে উঠে আসছে, তখন একটু নেড়ে দিতে হবে, নইলে আবার ফ্যান যদি ওপর থেকে নিচে পড়ে না, তো ওই কারেন্টটা আর আসবে না তার মধ্যে। তো মাঝে মাঝে আবার অফ করেও দিই। তো ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, এখন প্রসাদ পাচ্ছি। টমেটোটা ভাতেটা মেখেছিলাম, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে আলু ভাতেটাও মেখেছিলাম, ঘি দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, এখন প্রসাদ পেয়ে নিয়েছি। তো বাসনপত্র রেখে দিয়েছি পরে। আর এই যে এখন একটু স্কিন কেয়ার করছি, কেননা মুখে খুব ট্যান পড়েছে, সূর্যের চশমা স্পট পড়ে গেছে, চশমা যতক্ষণই আছে তখনই সাদা আছে, তারপর কালো হয়ে গেছে। তাই ভাবছি একটু বেসন আর কাঁচা দুধ ছিল একটু মেখে নিচ্ছি, মেখে নিয়ে তারপর বাদ বাকি কাজকর্ম সারবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।